আর আমরা অপবিত্র হওয়ার কারণে আমাদের পেটের ভিতরে ওই ডক্টর ইমরান জন্ম নেয়। ওর বাড়ি আমার বাড়িতে আছে মাত্র 3 কিলোমিটার। এই ইমরান এই সরকারের বাড়ি আর আমার মনে রাখবেন, অনেক মানুষ এমন ছিল যাদের যাবজ্জীবন সাজা ছিল, এই জানোয়ারের কারণে আমরা চালাইয়া তাদের ফাঁসির মধ্যে ঝুলাই দেওয়া হয়েছে। 100% এরা মারা গেছে এরকম। বলে ঠিক আছে আমি হ্যাঁ, বলে এই ফাঁসির মধ্যে ঝুলাইতে হবে না, ফাঁসি ভাব মাথা করে ওদের বুদ্ধি আমাদের রক্ত ধরেছে, ভাব আমাকে সে আমাদের রক্ত ধরেছে, গুজরাটের মোদীকে আমাদের রক্ত ধরে হয়েছে, ভারতের মানুষ ভারতের আন্দোলনে আমাদের রক্ত ধরে হয়েছে। মনে রাখবেন, যদি আপনারা বিচার না চান, এখন যদি বিচার দাবি করতে না পারেন, আবার আমাদের পরিষ্কার কথা, সামনে যারা ক্ষমতায় আসবে আমাদের যারা বলতে পারবে। কেননা ওরা বলে যাবে, আর আগে যারা আমাদের বিচার হয়, বাকি বিচার হয়, বাকি নেবেন আমাদের বিচার হয়, আমরাও বলে রাখি। এগুলো সামনে যখন করেন, আপনারা কাছে বিড়ি সিগারেট আমাদের সমাজের খারাপ হয়। এটা আজকের পরে থেকে প্রাণ খুলে যেখানে বলি সেখানে বিপদ আমাদের মাছ হতো না, এখন ভিতরে চাপ করে যাবে না। বিপদে বাকি দিন না, এক মাসে দিন যায় না। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জমিন উর্বর, আগামী পৃথিবী কোরআনের পৃথিবী। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আমি আপনাদের আশ্বস্ত করি, সংসদের তো কিন্তু আমরা এখন সবাই আমাদের আমরাই ওরা আমরা স্বীকার করি সংসদের তার কারা দিচ্ছে কয়টা? আর আমরা আমরাই দিচ্ছে, তারা আমাদের আছে না, আমরা মানি না, আমরাই দিচ্ছি। মনে রাখবেন যে সংসদের টাকা আওয়াজ হয়, কোরআন তেলাওয়াতের আওয়াজ হয় না। এই সংসদের ভিতরে বাকিরা মারতে যায়, এবং আমরা করে দিচ্ছি ইনশাআল্লাহ। আমরা আমাদের আশ্বস্ত করি, নজর করেন, দোয়া করতে থাকেন, সংসদের তার লাগবে ঠিকই, কোরআন তেলাওয়াতে তার হবে ঠিকই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ যেন এমন সুযোগ আমাদের দেখা তৌফিক দান করেন। আবার আজকের ভিতরে আছেন, আল্লাহ নবী বলেন, তাড়াতাড়ি সোনা তামুতুন, তোমার দুনিয়ার জীবন হবে যেমন বিদায় হবে, মরণটা হবে তেমন। আমার আপনার মরণ যদি ভালো হয়, মানে কবরটা ভালো হবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিন থেকে কোনো মানুষ যদি ঈমান নিয়ে কোরআন মহব্বত বিদায় হয়, ওর মরণ তো কোরআন নিয়ে তার মরণ হয়। আর আল্লাহর কোন বান্দাকে যখন কবরের ভিতরে দেওয়া হয়, ওর কিনারে ভিতরে গিয়ে কোরআনের মহব্বত ভালোবাসা পাওয়া যায়। আল্লাহ নবী বলেন, যার কোরআন ইনদা কোরআন ওই বান্দার মাথার কাছে হয়ে হাজির হয়। আর বলে আল্লাহ বান্দা ভয় পায় না, আমাদের রাষ্ট্র তো সাধারণ কোনো পার্টি, আমি সাধারণ কোনো পার্টি নই।
আরে আমার কোরআন তেলাওয়াতের সওয়াব, তোমার সিনার ভিতরে আমার মহব্বত ছিল, ওই মহব্বতে কবরে ছিল, তোমার সাথে থাকবো ততক্ষণ, এই কবরটা জান্নাতের বাগান হবে ততক্ষণ। দুনিয়াও সুন্দর, কবরও সুন্দর। এবার কোরআন ওই বান্দাকে আগলায় নিয়ে আল্লাহ নবী বলেন, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, কোরআন ওই বান্দাকে জড়ায় ধরে হাসরের মাঠে দাঁড়ায় যাবে। আর অন্ধকারে একটা বলবেন, ও মালিক, এই যে বান্দা নিয়ে এই যে কোরআন ওয়ালা, সুবহানাল্লাহ বলেন না। কি ওয়ালা? কোরআন ওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কি বলো? কোরআনের জবান করে যাবে। কোরআন ডাকতে বলবে, ও মালিক, পরওয়ারদিগার বলেন, কোরআন তোমার কিতাব না, না হয় আমার সুপারিশ মঞ্জুর করিয়া কোরআন বলে মাফ করে দাও। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলবেন, কোরআন আমি স্বীকার করি তুমি আমার কিতাব, আর তোমার সুপারিশ মঞ্জুর করে নিয়া কোরআনের মহব্বতকারীকে আমি আল্লাহ মাফ করে দিলাম। মনে রাখবেন, দুনিয়া শাস্তি হবে। কি বলছি এখন বলেন? দুনিয়া শাস্তি হবে। টাকাওয়ালা হন, পয়সাওয়ালা হন, দাদা থাকতে চাইছে, জমিন থাকতে দেয় নাই, বাবা থাকতে চাইছে, লাঠি দিয়ে বাড়ায় দিতে, আমি আপনি কামড় দিয়ে ধরে রাখলে থাকা সম্ভব? বলেন সম্ভব না। এই জন্য যাইতেই যেহেতু হবে, একবারে খালি যাওয়ার চাইতে কিছু নিয়ে যাওয়া, বলেন বলেন, কিছু নিয়ে যাওয়া ভালো। দেখেন, আল্লাহর এই জমিনে অনেক বান্দা এমন ছিল যারা কবর দেখলেই কান্নাকাটি করতেন আর বলতেন, আহারে আমার তো আমল নাই, আমার তো আমল নেই। বহু আল্লাহর দুনিয়াতে এরকম ছিলেন। আবার এক বান্দা এরকম ছিলেন, নাম ছিল সাইদ। আল্লাহর এই বান্দা 40 বছর তাকবীর উলার সাথে নামাজ পড়তেন, আর আজান হওয়ার আগেই মসজিদে যেতেন। কত বছর? কয় না? কত বছর? 40 বছর। মানুষরা জিজ্ঞাসা করে, এখন আজান অনেক সময় বাকি, আপনি কেন মসজিদের ভিতরে আছেন? আল্লাহর বান্দা বলে, শোনো, আমাদের এই দিন কবরে সওয়াল হবে। আল্লাহ তাআলা যদি বলে আমার তাকে করা দিছিলা, আমি যদি বলি হ্যাঁ 5 ওয়াক্ত নামাজ পড়েছিলাম, আল্লাহ যদি কবর জগতের ভিতরে আমার জিজ্ঞাসা করে, ওরে সাহিব, তুমি না আজান দিয়ে দিয়ে ডাকতে ডাকতে তোমার মসজিদে কেন নেওয়া লাগবে? এজন্য 40 বছর যাব আজান হওয়ার আগে আমি মসজিদে আছি, কবরে যেন বসা মাত্র।